চলেছেন তার নতুন সিনেমায়। জি হ্যাঁ দর্শক, আর এই সিনেমাটি রিলিজ হতে পারে ঈদ ছাড়াই। দরদের পর আবারও ঈদ ছাড়াই মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা, যেখানে তাকে দেখা যেতে পারে এই প্রথম আর্মির মেজর চরিত্রে। যে বিষয়টি নিয়ে এখন তোলপাড় গোটা সোশ্যাল মিডিয়া। সকলেই বলছে এইবার শাকিব খান সঠিক পথেই হাঁটছেন, কেননা বলিউডের সালমান শাহরুখ খানকে যেমন আমরা পুলিশের চুলবুল পান্ডে হিসেবে দেখেছি, তেমনি আমরা শাহরুখ খানকে একাধিকবার আর্মির চরিত্রে দেখেছি। এবার আমরা মেগাস্টারকেও দেখতে পারবো একটি হিট লুকে। আর শোনা যাচ্ছে একটি শক্ত গল্প ভিত্তিক গল্প নিয়েই হাজির হবেন আমাদের মেগাস্টার শাকিব খান। তো দর্শক, আপনারা এক্সাইটেড তো শাকিব খানকে শাহরুখ ও সালমানের মতো একটি আলাদা চরিত্রে দেখতে? অবশ্যই একজন